সংগীত জগতের এক অনন্য নাম সাইদুস সালেহীন সুমন, যিনি বেসবাবা সুমন নামে বেশি পরিচিত। দীর্ঘদিন অসুস্থ থাকার পর আবারও ফিরেছেন মঞ্চে। গান লিখেছেন, অ্যালবাম বের করেছেন, নাম দিয়েছেন ফিনিক্স 2। এই ফেরা শুধু একজন শিল্পী নয়, যেন এক পুনর্জন্ম। আমাদের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি জানালেন তার এই পথ চলার গল্প।
অনেকদিন তো বসে আছি এখনো আলোর আশায়,
নিউরোলজিক্যাল সমস্যা, স্পাইন সার্জারি আর বন্ধ হয়ে যাওয়া আঙুলের নড়াচড়া, জীবন মৃত্যুর সেই সীমানা থেকে আবার গিটার হাতে ফিরেছেন বেসবাবা সুমন।
হয়ে যাচ্ছি কেমন।
শারীরিক যন্ত্রণা, মানসিক অবসাদ আর বাঁচার আকুতি, যা অনেকের জন্য থেমে যাওয়ার জায়গা, সুমনের জন্য তাই হয়ে উঠেছে গান। ফিনিক্স 2 অ্যালবাম ঘুরে দাঁড়ানোর সেই চিত্র।
4 বছর একটা ব্রেকে ছিলাম, তারপরে ব্রেকের পরে 2022 সালে অ্যাকচুয়ালি অ্যালবাম একটা বের করি আমরা। তখন অ্যালবামটা হাফ ডান ছিল। সো ফিনিক্সের ডায়েরি 2 হচ্ছে গিয়ে অ্যালবামটার পুরো ফিনিশিংটা আর কি।
এই অ্যালবামে কাজ করেছেন দেশি বিদেশি শিল্পীরা, আর সবচেয়ে আবেগময় অংশ অ্যালবামে গলা মিলিয়েছেন সুমনের ছেলেও।
তারা অদ্ভুত বাজিয়েছে, তারা internationally recognised Grammy nominee musicians. আমার ছেলে একটা গানে পার্ট অফ সংস গেয়েছে, যেটা নিয়ে আমি খুবই গর্বিত।
সময় বদলেছে, শ্রোতার রুচিও। তবে বেসবাবার বিশ্বাস শুধু জেনজি নয়, জেন আলফাও শুনবে ফিনিক্স টুর গানগুলো।
যুগের সাথে তাল মিলে আমরা চেঞ্জ হতে থাকি, যেই কারণে আমরা রেলেভেন্ট থাকি। সো জেন জি শুনে বলবে না বুড়াদের গান শুনবো না, ইভেন জেন আলফা পর্যন্ত বলবে না বুড়াদের গান আমরা শুনবো না, পরে শুনবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
কাহিনীর মতো করে গান লেখা প্রসঙ্গে তিনি বলেন, আশেপাশের মানুষদের নিয়ে গান লেখা আর গল্পের ধারায় বহমান গানগুলো তার লেখক চিন্তার বহিঃপ্রকাশ।
অ্যাকচুয়ালি ছোটোবেলায় গল্প লিখতাম, আমার আশেপাশের মানুষজনদের নিয়েই লেখা হয়, নিজের লাইফের স্টোরি নিয়ে লেখা হয়। সো এবার ফিনিক্সের ডায়েরিতে ফিনিক্সটাও একটা গল্প।
শুধু গান নয়, আন্ধার নামে রায়হান রাফির নির্মাণাধীন সিনেমার কাহিনীতেও হাত রেখেছেন সুমন। সঙ্গে আছেন সাকিব চৌধুরী ও আদনান আদিব খান।
সাকিব আমার খুব ক্লোজ ফ্রেন্ড, আমরা একটা গল্প লেখা শুরু করি দুজন মিলে। তা কিছু দূর লেখার পরে তারপরে ওটা বন্ধ হয়ে যায়। বেশ কয়েক মাস আগে সে এসে বলে যে ওইটাকে আমি আবার রিভাইভ করার চেষ্টা করছি, আমরা একটা মুভি বানাবো ওইটার উপর বেস করে। তখন আমরা আবার বসি, আদনানও বসে। সো তখন আমরা তিনজন মিলে আবার একটা মুভির কাহিনী লেখা শুরু করি।
যার জীবনটাই এক যুদ্ধের ময়দান, সে হার মানে না, থেমেও যায় না। ফিনিক্স 2 কেবল অ্যালবাম নয়, এটি অর্থহীনের ফিরে আসার সুর। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.